ভরতপুর দু নম্বর এলাকায় বিজেপির পরিবর্তন যাত্রার সভায় হামলার ঘটনায় উত্তাল রাজনীতি। তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের গ্রেফতার না করার প্রতিবাদে ডেবরা থানার সামনে অবস্থান বিক্ষোভ বিজেপির। বিজেপি ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি তন্ময় দাস স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আট দিনের মধ্যে দোষীদের গ্রেফতার না হলে আবারও ডেবরা থানা ঘেরাও করা হবে।
এই বিষয়ে বক্তব্য রাখার জন্য আমি।
পুলিশ করতে পারছে না কেন, সেটাই আমাদের প্রশ্ন। পুলিশ যদি গ্রেপ্তার করে নিত, আমাদেরকে থানার সামনে এসে বসতে হতো না। আমাদেরকে সারা দিন রাত না খেয়ে দিয়ে আমাদের কার্যকর্তাদেরকে থানার সামনে বসে থাকতে হতো না পুলিশকে আটকে রেখে। পুলিশ নিরপেক্ষভাবে কাজ করছে না। ডেবরার ভগবানপুর বাজারে আমাদের যে নেতৃত্ব, মণ্ডল সভাপতি সঞ্জয় ঘোড়াই সহ সমস্ত নেতৃত্বদেরকে গায়ে হাত তুলেছে, সেটা পুলিশের সামনেই তুলেছে। এবং মারার পরে পুলিশ আমাদের কার্যকর্তাদেরকে বলেছে দশ মিনিট সময় দিচ্ছি, আপনারা এলাকা ছেড়ে চলে যান। তৃণমূল কংগ্রেসকে বলার সাহসটুকু পায়নি, যার জন্য আমরা থানার সামনে বসেছি, নাহলে তৃণমূলের পার্টি অফিসের সামনে গিয়ে বসতাম। পুলিশ ব্যবস্থা নিক, সাত দিন সময় দিয়েছে, সাত দিনের মধ্যে ওকে গ্রেপ্তার করতে হবে। যদি সাত দিনের মধ্যে না গ্রেপ্তার করতে পারে, আট দিনের দিন আমরা ডেবরা থানা ঘেরাও করব।